হ্যালো গাইস, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমি রান্না করেছি চানা মশলা। তাই এটা আমি কিভাবে রান্না করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে আমি আড়াইশো গ্রাম কাবলি ছোলা নিয়ে নিয়েছি। ছোলাটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। যেহেতু আমি সকালে করব তাই এটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। জলটা একটু বেশি করে দেবে যেন ছোলাটা ভালোভাবে ডুবে যায়। দেখো সকালবেলা ছোলাটা কত সুন্দর ভিজেছে, ছোলাটা একদম ফুলে গেছে, তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, এবার আমি ছোলাটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিটি মেরে নেব। দেখো আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, সব ছোলাগুলো আমি দিয়ে দেবো কুকারের মধ্যে। এবার আমি একটু লবণ দিয়ে দেব। মোটামুটি ছটা সিটি মেরে নেব। দেখো ছোলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে আছে আদা রসুনের পেস্ট, আর ওদিকে আছে ফোড়নের জন্যে শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি রান্নাটা শুরু করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আমি একে একে মশলা অ্যাড করব।
আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। সব কটা মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু বাটিতে ধুয়ে জল দিয়ে দিলাম, যেটাতে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আবারও, কারণ মশলাটা কষানোর ওপরে নির্ভর করে রান্নাটা কেমন হয়েছে। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দেখো এবার মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দিয়ে দিলাম লবণ। মশলাটা কত সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এইভাবেই মশলাটাকে তোমরাও ভালো করে কষিয়ে নেবে, যেন মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। এবার আমি দিয়ে দিলাম ছোলাগুলো, সিদ্ধ করে যে ছোলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ছোলাটা দিয়ে মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। ভিডিওটাকেও স্কিপ করে যেও না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো কত সুন্দরভাবে মশলার সাথে মিশে গেছে ছোলাটা। এবার আমি সামান্য জল দিয়ে দেব। যে যেমন ঝোল রাখবে জলটা ঠিক তেমন পরিমাণেই দেবে। এবার আমি একটা থালা দিয়ে একটু ঢেকে দেবো। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে।
দেখো ঝোলটা অনেকটা টেনে গেছে, একদম পুরো গাঢ় হয়ে গেছে। এবার এই রেসিপিটা রুটির সাথেই হোক বা পরোটার সাথেই হোক কিংবা লুচির সাথেই হোক, খুব দারুণ লাগে খেতে। দেখো এবার আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। এটা তোমরা পনির দিয়ে কিংবা চিকেন দিয়েও করতে পারো, তবে আমি নিরামিষই করেছি। নিরামিষ বলতে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ রসুনের ব্যবহার করেছি। এবার আমি চানার মশলা দিয়ে দিলাম। এটা দিলে পরে খুব দারুণ একটা সেন্ট ছাড়ে। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। সবশেষে একটু মিষ্টি দিয়ে দিলাম। দেখো পুরো রান্নাটা রেডি আমার। এবার আমি প্লেটে তুলে নেব। দেখো রান্নাটা আমার রেডি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্টস করে জানিও, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। ভিডিওটাকে স্কিপ করে যেও না। নতুন বন্ধু যারা আছো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.